হ্যালো বন্ধুরা, আমি পম্পা আর আমার নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগতম। তো দেখতেই পাচ্ছ এই গরমে বসে পড়েছি এক বাটি দই নিয়ে, আর দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা চিনি আর নুন, আর তারপর দিয়ে দিলাম পাতিলেবু। আর এদিকে দেখো গোপীবাবু কী করছে, কনস্ট্যান্ট ওর পেছনে লেগে আছে যে ও মোবাইলটা রেখে যেন ওর দিকে তাকায়। মোবাইলের দিকে তাকানো যাবেই না, সামনে যখন ও বসে আছে তখন ওকেই দেখতে হবে, অন্য কোনো কিছুতে তাকানো যাবে না। এই হলো গিয়ে গোপীর রুলস। গোপী সবসময় এই রুলসটাই ফলো করাতে চায় সবাইকে। মানে কি দুষ্টুর দুষ্টু হয়েছে, সারাটা দিন এই চিৎকার করে করে, মানে খাঁচা এখন আর ভালো লাগে না জানো তো, মানে কখন ওকে খাঁচা থেকে বার করব। যাই হোক, এই গেল গোপী, ওই যে আদর করে দিচ্ছে ওটা ওর ভালো লাগছে। এই গেল গোপীর পর্ব। তো তারপর দেখো গোপীকেও একটু দেখছিলাম, আর এদিকে দইয়ের ঘোলটাও বানাচ্ছিলাম, নিয়ে বসেছি। দেখো মাজাটা দেখতে পাচ্ছ পাশে, এই যে মাজাটা না একদম শেষ হয়ে গেছে, যার জন্য আরও বেশি দইয়ের ঘোলটা খাওয়ার মনটা জাগলো। যেহেতু দেখলাম ঘরে দই আছেই, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো এর দইয়ের মধ্যে নুন, চিনি, একটু পাতিলেবু অল্প একটু দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নিয়ে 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 তারপর এবার পালা হলো গিয়ে জলের সাথে দইটাকে মেশানো। এই দেখো এবার বড় একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার বাটির দইটা ঢেলে দেবো। মানে সত্যি কথা, এই গরমে যে দইয়ের ঘোল, আমপোড়ার শরবত, এইগুলো যে কত ভালো লাগে, মানে ভাতটা চাইতেও মনে হয় যেন এগুলো খেয়েই সারাদিন কাটাই। আর নইলে নর্মালি যদি বলো তো শুধু ঠান্ডা জল, আর কিচ্ছু না। সত্যি বলছি, মানে ঠান্ডা জল ছাড়া যেন আর অন্য কিছুতে মন বসে না। যাই হোক, সব কিছু নিয়ে ভালো করে মিক্সড করে একেবারে একদম বানিয়ে ফেললাম দুই গ্লাস, বড় বড় দুই গ্লাসে ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। গরমে একদম দেখো দোকান থেকে তো প্রায়ই কিনে খাওয়া হয়, কিন্তু ওই যে বললাম মাজাটা শেষ হয়ে গেছে, কিন্তু দোকানের থেকে ঘরেও কোনো কোনো সময় বানিয়ে খেলে না একটা আলাদাই ভালো লাগে, আলাদাই একটা শান্তি লাগে মনের ভেতরে, তাই না? এ দেখো গ্লাসে তো ঢেলে ফেলেছি, গ্লাসে ঢেলে দেখো একটু এই গ্লাস আর ওই গামলা করে নিলাম। ভালো করে জিনিসটাকে আগে তো ফেটিয়ে নিয়েছি, ভালো করে জিনিসটাকে যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে তার জন্য ভালো করে আরেকটু এদিক ওদিক করে ঘুরিয়ে নিলাম। মানে কি বলবো, এই যে আমি এখনও ভয়েসটা দিচ্ছি না, এখনই আমার কেমন যেন একটা গলার ভেতর করছে, যদি আরও একবার পেতাম তাহলে হয়তো ভালো করে আবার খেতাম। তো তারপর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম একটুখানি জলজিরা। জলজিরাটা যদিও এটা আমারই এক্সপেরিমেন্ট, এটা আমি কোথাও দিতে দেখিনি। এটা ওই জলজিরাটা এখন এমন হয়ে গেছে না প্রত্যেকটা জিনিসের সাথে, মানে দইয়ের ঘোলটা খেতে খেতেই বড়মশাই বললো যে এরপর একদিন পুদিনা পাতা আনবে। পুদিনা পাতা তো বললো আরও শরীর ঠান্ডা করে, তো আমি বললাম ঠিক আছে পুদিনা পাতা নিয়ে আসবে, জলজিরা দিয়ে ওটাকেও শরবত করবো। বললো না পুদিনা পাতাটা আম পোড়ার মধ্যে দিতে। বললাম না, পুদিনা পাতা একটা আলাদা টেস্ট, ওটার একটা আলাদা ফ্লেভার, ওইটা আমের একটা আলাদা ফ্লেভার, তাই দুটোর সাথে দুটো মিক্সড করা যাবে না, তাই না? মানে দুটো একসাথে মিক্সড হয়ে গেলে তো মানে ফ্লেভারটাই চলে যাবে, ওটার খেতে অতটা টেস্ট লাগবে না।
যার জন্য ওইভাবে করবো বলেছি। ওটাও তোমাদের সাথে কোনো সময় বানালে শেয়ার করব। আর এই দেখো বললাম না, দুটো বড় বড় গ্লাসে একদম বানিয়ে ফেলেছি, একদম ঠান্ডা ঠান্ডা, ওপর থেকে দুটো আইস দিয়ে দিলে আরও বেশি ঠান্ডা। চলো গরমে আর কোনো কথা হবে না। আহা, এখনকার সময় তো এই নায়করা অ্যাডে দেখাবে, এর পেছনে দৌড়াচ্ছে, এই ঠান্ডার পেছনে দৌড়াচ্ছে, ওই ঠান্ডার বোতলের জন্য দৌড়াচ্ছে। আমরা ভাই ভাই ঘরে বসি ঠান্ডা বানিয়ে খাচ্ছি। আর এই দেখো এদিকে ঠান্ডা খাচ্ছি, এদিকে গোপীর পেছনেও লেগেছি। গোপী তো গোপীকে ছুঁতে দেবে না, ওকে ছোঁয়া যাবে না, ও হাতের বাইরে নাগালে চলে যাবে। মানে দেখেছো তো কি দুষ্টু হয়েছে, সারাটাক্ষণ এই করে বেড়ায়, মানে কোথা থেকে যে কোথায় চলে যাবে নিজেই বুঝে উঠতে পারে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো গরমে, হ্যাঁ মানে কি বলবো, যতটা পারো খুব দরকার না ছাড়া বাইরে বেরিও না। আজকের মতন সবাইকে টাটা।